রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের SSA news. আমি ইতিমধ্যেই ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ জানিয়েছিলাম যে জুলাই দু হাজার চব্বিশ মাসের SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের অনারিয়াম পেতে দেরি হবে, অর্থাৎ বারো তারিখের আগে অনারিয়াম পাওয়া যাবে না। তার কারণটাও আমি বলেছিলাম, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে আমাদের রাজ্যে যিনি অনারিয়ামের কাজ করেন মূলত প্রধান সচিব, তিনি চেঞ্জ হয়েছেন, তার ফলে ব্যাংক অপারেটিংয়ের বিষয়গুলো থেকে যায়, সেটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অনারিয়াম ব্যাংকে ঢুকবে না। ইতিমধ্যেই গতকাল থেকে বেশ কিছু গ্রুপে আমি লক্ষ্য করে দেখছি অনেক নেতৃত্ব স্থানীয় তারা বলে দিচ্ছেন যে জেলায় নাকি অনারিয়াম ঢুকে গেছে। এই নিয়ে মাসুম সংগঠনের একজন নেতৃত্ব তিনি একটা গ্রুপে বলেছেন, সম্ভবত বুদ্ধদেব বাবু বলেছিলেন যে অনারিয়াম এখনও ঢোকেনি, তিনি খবর নিয়ে জেনেছেন। আমি সেইটার উপরেই বেস করে আমি একটা কমেন্টে উল্লেখ করেছিলাম যে বুদ্ধদেববাবু যেটা বলেছেন সেটা সঠিক, এখনও জেলায় অনারিয়ামের টাকা ঢোকেনি। এই নিয়ে কিছু বিতর্ক হয়েছে। তো যাই হোক, আমি আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আবারও বলছি, জোরের সঙ্গে বলছি, দৃঢ়তার সঙ্গে বলছি যে এখনও পর্যন্ত রাজ্য থেকে অনারিয়ামের কোনো টাকা ছাড়া হয়নি, অর্থাৎ জেলায় অনারিয়ামের কোনো টাকা ঢোকেনি। আজ শনিবার দুপুর দেড়টার সময় আমি এই বার্তা আপনাদের সামনে দিচ্ছি। যদি কেউ আমার এই বার্তা মিথ্যা প্রমাণ করতে পারেন তাহলে আমি বার্তা দেওয়া বন্ধ করে দেব। এবার প্রশ্ন হচ্ছে, যারা বলছেন অনারিয়াম ঢুকেছে তাদেরও দোষ আমি দিচ্ছি না, আমি কোনো বিতর্কে যেতে চাইছি না, কিন্তু সঠিক তথ্যটা শিক্ষকদের কাছে দেওয়াটা যুক্তিসঙ্গত বলে মনে করেছি, তাই আমি আজকের এই ভিডিও বার্তায় আমি এই তথ্যটা তুলে ধরার চেষ্টা করছি। বিষয়টা হচ্ছে যে অনারিয়ামের টাকা ঢোকার আগেই একটা অর্ডার রাজ্য থেকে জেলাগুলোতে আসে, যার পরিপ্রেক্ষিতে জেলার যারা আধিকারিক আছেন তারা অনারিয়ামের বিষয়ে সমস্ত প্রসেসিংটা শুরু করতে পারেন। ইতিমধ্যেই প্রসেসিং শুরু হয়ে গেছে। তো অর্ডার একটা এসছে অনারিয়ামের বিষয়ে, কাজে অনারিয়ামের বিষয়ে কোনো ধোঁয়াশা কিছু নেই, কিন্তু আমি মূলত যেটা বলতে চাইছি টাকা এখনও ঢোকেনি, কারণ অর্ডার আসলে টাকা না ঢোকা পর্যন্ত তো অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, এটা তো পরিষ্কার বিষয়। তবে অর্ডারটা এসেছে, তার পরিপ্রেক্ষিতে যে সমস্ত জেলা আধিকারিকরা সচেতন থাকবেন বা সক্রিয়ভাবে কাজ করবেন তারা আশা করছি প্রসেসিংয়ের কাজটা সম্পূর্ণ করে রাখবেন। তাহলে সোমবার যদি অনারিয়াম ঢুকে যায় জেলাগুলোতে, সেক্ষেত্রে সোমবারই যদি সমস্ত প্রসেসিং কমপ্লিট হয়ে থাকে জেলার, সোমবারই টাকা শিক্ষকদের অ্যাকাউন্টে পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কারণ সঙ্গে সঙ্গে তার আগে যদি প্রসেসিং হয়ে থাকে, এডিএম এর সই যদি হয়ে থাকে এবং ব্যাংকে যদি তার সমস্ত ফাইল চলে যায়, সেক্ষেত্রে ব্যাংক রাজ্য থেকে টাকা ঢোকার সঙ্গে সঙ্গে শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে সেটা ছাড়তে পারবে। তাই অর্ডার যেহেতু এসে গেছে, তাই খুব বেশি দেরি আর হবে না। সামনের সপ্তাহের প্রথম দিকেই, অর্থাৎ যে সমস্ত জেলা সক্রিয় মানে তৎপর থাকবে সেই সমস্ত জেলার ক্ষেত্রে সোমবার টাকা ঢুকে গেলেই সোমবারই বিকাল পর্যন্ত শিক্ষক শিক্ষিকারা অ্যাকাউন্টে পেতে পারেন, বা মঙ্গল বুধবারের মধ্যে নিশ্চয়ই অধিকাংশ জেলায় টাকা পেয়ে যাবেন। এটা ছিল বেতন সংক্রান্ত বিষয়ের মূল খবর। তো এখনও বলছি, আবারও বলছি যে টাকা ঢুকে গেছে এটা ঠিক নয়, অর্ডার ঢুকেছে জেলায়, বেতনের অর্ডার ঢুকেছে জেলায় এবং তার প্রসেসিং ইতিমধ্যেই জেলাগুলো শুরুও করে দিয়েছে। এটা ছিল মূল বিষয়। এখন ঘটনা হচ্ছে, আমাদের সংগঠন নেতৃত্বদের কাছে আমি আবেদন রাখছি। অনেকে আমাকে অনেক সময় অনেক নেতৃত্ব হিসাবে মানে অনেক বিষয় জানতে চান। যাই হোক, আমি কোনো সময় আমি রাজ্যের একটা বিরাট কিছু নেতৃত্ব বলে আমি কোনো সময় দাবি করিনি, আজও করছি না, কিন্তু খোঁজখবরটা রাখার চেষ্টা করি মাত্র। তো আমি বলতে চাই, আমি যারা নেতৃত্ব আছেন, বিশেষ করে যারা কলকাতা সংলগ্ন এলাকায় আছেন, সেই সমস্ত নেতৃত্বের আমি অনুরোধ করব। আর যে সমস্ত শিক্ষকরা দুদিন চার দিন দশ পাঁচ দিন অনারিয়াম দেরি হলেই উৎকণ্ঠার মধ্যে থাকে এবং মনে হচ্ছে কেউ কেউ আবার লিখতে শুরু করে দিচ্ছেন যে তাহলে আমরা দেড় মাস পর একবার একবার অনারিয়াম পাচ্ছি, মানে বারো মাসে আটবার অনারিয়াম পাচ্ছি, সেটাই মানে দাঁড়ায়। সেটা ভুল ধরিয়ে দিতে গেলেও তাদের গায়ে জ্বালা ধরে। যাই হোক, সেসব আলাদা বিষয়, আমি কোনো বিতর্কিত বিষয় বেশি পছন্দ করি না। তাই বলে কেউ যদি অহেতুক মিথ্যা কথা বলে বা বিতর্ক বাড়ায়, সেখানে জবাব দেওয়াটার প্রয়োজন আছে বলে আমি মনে করি, তাই জবাবগুলো দিতে হয়। এখন মূলত বিষয় হচ্ছে যে এই মুহূর্তে অনারিয়াম মাসে একবারই ঢুকবে, একবার আমরা পাচ্ছি, কোনো সমস্যা নেই। বারো মাসে বারো বারো মাসে অনারিয়াম পাই, হয়তো কোনো মাসে একটু বেশি দেরি হয়, কোনো মাসে একটু প্রথম দিকে ঢোকে। তা যাই ঢুকুক না কেন, তিরিশ দিন অন্তরই অনারিয়াম আমরা পাই। যে মাসে হয়তো গত মাসে আপনারা লক্ষ্য করে দেখবেন সতেরো আঠেরো তারিখের আগে কেউ অনারিয়াম পায়নি। তাহলে এখনও পর্যন্ত আজকে মাসের দশ তারিখ, অর্থাৎ মাত্র বাইশ দিন হলো। এখন যে সেই হিসাবে তিরিশ দিন যদি ধরা হয়, আবার আঠেরো তারিখ হলে তবে তিরিশ দিন হয়। কাজে অনারিয়াম মাসে একবার ঢুকবে, এই নিয়ে কোনো সমস্যা নেই, অনারিয়াম পেয়ে যাবেন। তো এই মুহূর্তে যেটা সবচেয়ে জরুরি হচ্ছে সেটা হচ্ছে বেতন বৃদ্ধি। ভালো করে ভেবে দেখবেন, মাসে অনারিয়াম একবারই ঢুকবে, এক তারিখে ঢুকলে আর আঠাশ তারিখে ঢুকবে না বা আঠেরো তারিখে ঢুকবে না, একবারই ঢুকবে। বারো মাসে বারোবার অনারিয়াম আমরা পাবো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। হয়তো দু চার দিন দেরি হলে, যেহেতু আমাদের অনারিয়াম খুবই কম, হয়তো কেউ কেউ সমস্যায় পড়েন, সেটা ঠিকই, আমি নিজেও পড়ি, সেটা বিষয় নয়। কিন্তু এই মুহূর্তে যেটা আমাদের জরুরি হচ্ছে বেতন বৃদ্ধি। বেতন বৃদ্ধি যদি আমরা করতে না পারি, নেতৃত্বরা যদি এই নিয়ে সক্রিয়ভাবে কাজ করে বেতন বৃদ্ধি করতে না পারেন, তাহলে কিন্তু আগামী দিনে এই সমস্ত শিক্ষকদের আধপেটা খেয়ে থাকতে হবে। ইতিমধ্যেই সেই কাজ শুরু হয়ে গেছে। যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, তাতে শিক্ষকরা ঠিকমতো দুবেলা খেতে পাচ্ছেন না, ডাল ভাত খেয়ে থাকতে হচ্ছে, মাছ ভাতটুকু জুটছে না। তো সেই জন্য বেতন বৃদ্ধিটা খুবই জরুরি। এ বিষয়ে আমি নেতৃত্বদের অনুরোধ করব, তৎপর হন, প্রয়োজনে আমাদের ডাক দিন, আমরা আছি। তার সঙ্গে আরেকটা জরুরি, যেটা বারবার বলেছি আমি, আবার বলছি যে আমাদের টার্মিনাল বেনিফিট পাঁচ লক্ষ টাকা হয়ে গেছে, খুব ভালো কথা, কিন্তু যারা কর্মরত অবস্থায় মারা যাবে তারা এক এক টাকাও পাবে না। এটা খুব বেদনার বিষয়, দুর্ভাগ্যের বিষয়। এটা নিয়ে আমি আবারও এই ভিডিও বার্তায় বলছি, অতি সত্বর এর ব্যবস্থা করুন। প্রয়োজনে কেসে যেতে হলে কেসে যেতে হবে। আর বেতন বৃদ্ধির ব্যাপারে তৎপর হওয়া খুবই জরুরি। তবে আমার মনে হয় আগামী পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত একটু দেখে নেওয়া ভালো, কারণ যেহেতু মাননীয় শিক্ষামন্ত্রী বারাসতের সবাই বলেছিলেন যে বেতন বৃদ্ধির একটা ফাইল তৈরি আছে এবং আমরা জানি একটা ফাইল তৈরি আছে, তো সেই ফাইলে গ্রিন সিগন্যাল পেলেই হয়তো একটা বেতন বৃদ্ধি ঘটবে। তো আমরা আশা করছি হয়তো পাঁচই সেপ্টেম্বর সেই দিনটাকে সরকার বেছে নিতে পারে। তার জন্য আমার মনে হয় পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করাটাই ভালো। তারপর যদি না হয় সেক্ষেত্রে রাজ্যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ঐক্যবদ্ধভাবে বেতন বৃদ্ধির জন্য ঝাঁপাতে হবে। এখানেও হয়তো আমি বলতে চাই, অনেকেই বিতর্ক মনে করবেন যে শিক্ষক শিক্ষিকাদের যে মানসিকতা, সেই মানসিকতার পরিবর্তন না ঘটলে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করা যাবে না। কারণ ঐক্যবদ্ধ আন্দোলনের ডাক দিলেও শিক্ষকদের হাজিরা টোয়েন্টি পার্সেন্টও হয় না। যেখানে রাজ্যের শিক্ষক শিক্ষিকার সংখ্যা বর্তমানে চল্লিশ হাজারের অধিক, সেখানে যদি টোয়েন্টি পার্সেন্ট শিক্ষক উপস্থিত হয় জমায়েতে, ছয় ছয়ই মার্চ আমরা ডাক দিয়েছিলাম, সমস্ত নেতৃত্ব ঐক্যবদ্ধ হবে, সেখানে চার থেকে পাঁচ হাজার জমায়েত হয়েছিল। টোয়েন্টি পার্সেন্ট জমায়েত হলে প্রায় দশ হাজার জমায়েত হতে হয়। আর জমায়েত যদি না হয়, অহেতুক আন্দোলনের ডাক দিয়ে খেলে হওয়ার কোনো মানে হয় না। তাই জমায়েত না হলে সরকার আরও তাদের বঞ্চনা বাড়িয়ে দেবে। তাই এর পরবর্তী ক্ষেত্রে আমি অনুরোধ করব রাজ্য নেতৃত্বদের, জমায়েতের ডাক দিলে অন্তত জমায়েতের বিষয়টা গ্র্যান্টেড করতে হবে। আমরা লক্ষ্য করে দেখেছি দূর দূরান্ত থেকে অনেক শিক্ষক গেলেও পার্শ্ববর্তী জেলা থেকে ঠিকভাবে জমায়েত হয়নি, তার জন্য জমায়েত খুব কম হয়েছিল। তো যাই হোক, সবশেষে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।